জ্ঞান রাখে তার ইলমের মধ্যে এক চুল পরিমাণ জায়গা আকাশেও নাই জমিনেও নাই জি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটুকুন সম্পর্কে পাক্ষণিকভাবে অবহিত নন এমন এক চুল পরিমাণ জায়গা আকাশেও নাই জমিনেও এটাই হলো আল্লাহ সব জগার সব জগার জ্ঞান তার ইলমের মধ্যে সব তিনি জানেন এই কথা একটি শত্ত আয়াতের মধ্যে এভাবে বলা হয়েছে ওয়া ইয়া'লামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা এই পৃথিবীর জমিনের ভিতরে কি হয় সমুদ্রের অতল তলদেশে কি হয় সব আমি জানি এমনকি এই পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায় কোন দেশের কোন গাছের কোন পাতা পড়েছে সে খবর আমি আল্লাহর কাছে হয়ে যায় এটি আমি বললাম বানায় এটি কোথায় আছে আল্লাহ আর আমি কোরআনে পরিষ্কার করে বলি একটা পাতার খবর যদি আল্লাহর কাছে হয় তাহলে আমরা কোথায় কি করি তিন চের পান না অবশ্যই এটি আমাদের মনে রাখতে হবে

যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না এমন একটি পোকা আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের থেকে যদি খুদার যন্ত্রণায় চিৎকার মারে কেউ শোনে না আর আলামিন বলেন আমি শুনতে পাই সুতরাং তিনি সব শুনতে পান তিনি দেখতে পান এবং সবকিছু তার নলেজে আছে এ হচ্ছে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর সেফাতে বিশ্বাস দুই নম্বরে কি বলেন সেবা মানে কি গুণ বলেন কি গুণাবলিতে বলেন তো আল্লাহ নয় কিন্তু আল্লাহ হচ্ছে অশুদ্ধ শুদ্ধ হচ্ছে আল্লাহ বলার সময় মুখটা গোল হয়ে যাবে বলেন তো সবাই উচ্চারণ করেন আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ সুবাহান আল্লাহ কি মধুর না কি মজার না কোন বান্দা যদি অন্তরের অন্তস্থল থেকে একবার যদি বলে আল্লাহ আল্লাহ রবীন্ন সত্তর বার সারা দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও আমি শুনছি আল্লাহ হচ্ছে ইসমেশাল আর সেবাতি নাম হচ্ছে বাকি অষ্টনব্বইটা নাম মোট ওয়ালাহুল হুসনা আল্লাহ রয়েছে পবিত্র নাম অনেক নাম নির্বইটা নাম কয়টা নাম আল্লাহ হচ্ছে ইসমেজা এই যে আমরা অনেক সময় খোদা বলি খোদার কসম খোদার কিরিয়ার খোদা হাফেজ বলি না আমরা এই খোদা শব্দ যতটা সম্ভব এই শব্দ উচ্চারণ থেকে বিরত থাকা উচিত কারণ আল্লাহর নিরানব্বই নামের মধ্যে খোদা বলে কোন শব্দ নাই কেউ যদি লক্ষ বার খোদা বলে একবার দশ আল্লাহ বলার সমান হবে না হবে না হবে কেমন খোদা বলে আল্লাহ নিজের নামকে পরিচিত করেন নাই আল্লাহর নাম হচ্ছে আল্লাহ আল্লাহর নাম কি আর বাকি হলো গুণবাচক নাম তিনি তিনি রব তিনি রজ্জা তিনি অদূর তিনি জব্বার তিনি কাহার তিনি রহমান তিনি রাহিম এরকম আছে না না সব গুণ না এই আল্লাহকে বিশ্বাস করতে হবে এক নম্বরে তার অস্তিত্ব তিনি আছেন দুই নম্বরে গুণ সহকারে বিশ্বাস করতে হবে আমরা পানিকে বিশ্বাস করি সে সুবাইয়া ডুবাইয়া মারতে পারে এই হিসাবে বিশ্বাস করি ঠিক না আগুনকে বিশ্বাস করি সে পোড়ায় পারে সাপকে বিশ্বাস করি সে দংশন করলে আমি মরে যেতে পারি ঠিক কিনা এইভাবে প্রত্যেকটা জিনিসের গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হয় সেই জন্য আল্লাহকে আল্লাহ আছেন এটা শেষ কথা নয় তার গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হবে তিনি হচ্ছেন খেতে দেওয়ার মালিক রাজ্জাক মানে বলেন তো নামটা কি রাজ্জাক মানে কি রিজেক দাতা কে রিজেক দাতা এই জন্য রিজেক্ট চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে কোন অভাব অভিযোগের জন্য আমি কাউকে বলবো না আপনি আমার খেতে দেন আল্লাহর কাছে চাইতে হবে চাইবো কার কাছে আল্লাহর কাছে খেতে দেওয়ার মালিক তিনি আচ্ছা বলেন এই পৃথিবীর মধ্যে মানুষেরা বেশি না হাতি ঘোড়া বাঘ ভল্লুক ময়না টিয়া মাছ পাখি পতঙ্গ কীট এগুলো বেশি কোনটা বেশি আমরা বেশি নরা বেশি ওরা বেশি ওরা বেশি এই যে অসংখ্য হাতি আছে পৃথিবীতে হাতির পেট বড় না আমার পেট বড় গন্ডারের পেট বড় না আপনার পেট বড় কুমিরের পেট বড় না আপনার পেট বড় আচ্ছা এখন এই সব প্রাণীদেরকে কে খেতে দেন আপনার আমার তো ব্যাংকে ডিপোজিট আছে কম থাকুক বেশি থাকুক গোলায় ধান আছে চাউল আছে বাড়িতেও আছে আছে না কিন্তু এই যে পাতিশিয়াল ফক্স পাতিশিয়াল চেনেন তো সিমিনিত সাংঘাতিক চালাকি বলে এই পাপি কোন ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলছে যে ম্যানেজার সাহেব এখন তো পৌষ মাস আমি দশটা মুরগি চুরি করে আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট খোলে বৃষ্টির সময় যখন আমি চুরি করতে পারব না তখন এগুলি উইড্র করে আমি আমার পেট বাঁচাবো এই কথা বলে শিয়ালের নামে বাঘের নামে কোনো অ্যাকাউন্ট আছে ব্যাংকে কোরআন শরীফে আল্লাহ তারা বলছেন এমন অনেক প্রাণী আছে পৃথিবীতে যারা তাদের রিজে সংগ্রহ করে রাখে না আল্লাহ বলে আমি আল্লাহ তাদেরকে রিজেক্ট দেই কে দেয় হলো ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইট সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে সেনাগো সেন্ডিয়াগো হচ্ছে প্যাসিফিক ওশানের পাশে এইখানে আছে অর্থাৎ সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে রাখছে বিশাল জায়গা দেখতে অন্তত চার দিন লাগে পুরা এলাকা দেখতে আমার হাতে সময় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমার দেখা তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মঞ্চ আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটায় ওখানে মাছের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাছ ওই মাস ওই পাশ থেকে তারা ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আসে আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা আওয়াজ হাতের ইঙ্গিত বোঝে মাস্টার বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোনো সৌদি প্রিন্স হবে কালো কাপড় গায়ে দেয় সাদা পরে ঠিক ওরকম মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল মাছেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দর্শকদের অনেকগুলি খেলা দেখালো এই মাছ এক একটা খেলা দেখাইয়া যখন স্টেজের সামনে গিয়া মাছ হা করে তখন বড় বড় বালতির ভিতরে ছোট ছোট মাছ আছে এই মাছগুলি দুই তিন বালতি তার মুখের মধ্যে ঢুকায় দেয় আমার কাছে মনে হলো ওর গ্রাসটা এত বড় যে আমার মতো বারো চোদ্দ জন বা পনেরো বিশ জন যদি ঢুকায় তাহলে মাছে মনে করবে যে কোন চেলাপুটি ঢুকছে এর থেকে বেশি কিছু মনে করবে না এত বড় মাছ বলা হয় এরপরে দেখলাম তিমি তিমি যে তিমিগুলি খুব কম পাওয়া যায় এগুলি থাকে এক একটা নীল তিমির ওজন পর্যন্ত হতে পারে। এর যে বাচ্চা হয় সে বাচ্চায় দুধ খায় তিনি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যে বাচ্চা হইল যেদিন হয় সেদিন থেকেই বাচ্চার পঞ্চাশ থেকে ষাট মন দুধ লাগে কে খাওয়ায় দুনিয়ার কোন গভর্নমেন্ট খাওয়ায় না দুনিয়ার স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত ছোট্ট চেলা পোকা থেকে শুরু করে সাপ বড় বড় পাইথন পর্যন্ত টোনা টুনি পাখি থেকে শুরু করে ইগল পর্যন্ত নদীর ভিতরে চেলা পুরি থেকে শুরু করে তিনি মাস পর্যন্ত অসংখ্য প্রাণী সকাল বেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্য থেকে যার যার আস্তানা ছেড়ে পাহাড়ের অনুসন্ধানে শত সহস্র কোটি প্রাণী সব যার যার ক্ষুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার বাসায় আমি ভিড়াইয়া দেই ইন্নাল্লাহু হুআরRazzaqu যুল কুওয়াতিল মাতিন খেতে দেওয়ার মালিক কে সেই আল্লাহর এই গুণকে এই গুণাবলীকে বিশ্বাস করতে হবে খেতে দেওয়ার মালিক তিনিই কেবল সন্তান হয় না দেওয়ার মালিক কে আল্লাহ বলেন জোরে আল্লাহ মালিক কে আল্লাহ মালিক কে সুখ দেওয়ার মালিক কে দুঃখ থেকে উদ্ধার করার মালিক কে হাতের মালিককে মতের মালিককে যা খুশি তাই তিনি করতে পারেন নু দুটি অক্ষর যখন যা ইচ্ছে করে হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শির থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজ পড়ে আর একদিকে মাজারে কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কি না কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছি মাজার গিয়ে কিভাবে সেজদা দেয় কবর কে বলেন না আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজা সআল তাফাসালিল্লাহ ওয়াইজাস্তাআন তাফস্তাইন বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিছু সাথে বলেন জোরে আপনি কোন অসুবিধার পড়েছেন مظلوم হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোনো পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লাহর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনাার জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে হোক আল্লাহ تعالی এটা برداشت করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আরেকজনের কাছে গিয়ে নতি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন নাসিরকা লা যুলমুন আযীব শিরক হচ্ছে সবচেয়ে বড় যম হস্তাছাত আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনাহ বলেন আল্লাহ সহ্যই করেন কেন করেন না একটা যুক্তিতে আসি যারা বিবাহ করেছে তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর একজন পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলে এইটার জবাব দিতে যদি দেরি হয় তো কবি কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্য আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোন অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আছি আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই সখে একটু কাজল লাগাইছে শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছে একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনো দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারো সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন যারা তারা দিলেন তার সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পাতে আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট স্বার্থ আলহামদুলিল্লাহ বলে আমরা যেন আল্লাহর চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন জীবিত পীর কোন মৃত্যু আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল ও পাকাও করতে পারবে না খাই রিহি সার রিহি মিনাল্লাহে তালা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আল্লাহ কবুল করুন বলেন আমি আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীর কে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোন শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পি ইলেম নাই তো নিজের তো টর্স নাই আপনাকে অন্ধকারে মধ্যে পড়বে আপনার আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে। এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেরে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইজলামি বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদুবিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের হবে আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহ জাল রহমতুল্লাহ সুহান যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই

এরা একদিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদে টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন না এই রকম করতেন আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুসর পেটি হজরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তালা জন্নতুল ফেরদাউসের মেহমান বানায় এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসারে তিনখানা তৈরি করে গেছেন সোমাবার লাখ বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার 14 বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে 14 বছর বুখারী শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি পিন না muridরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় জেতেন পলিথিন দিয়া সাওয়াব বাচ্চা আর তার স্বামী নিয়ে এক এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাকসবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে